কথোপকথন, যে কথোপকথনটি হয়েছিল তার প্রিয় পাঁচজন সাহাবী এবং তার মাঝে এবং জিবরাইল আলাইহিস সালাম আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে কথা শুরু করেছিলেন। তাকে জিজ্ঞেস করেছিলেন যে আবু বকর, আপনি বলেন তো দুনিয়ার কোন জিনিস আপনার কাছে প্রিয়? তিনি তখন উত্তর দিয়েছিলেন, আমার কাছে প্রিয় হলো তিনটি জিনিস। একটি হলো আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা, আরেকটা হলো আপনার সামনে বসা, আর আরেকটা হলো আপনার জন্য মাল খরচ করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি প্রশ্ন করলেন, আপনার কাছে প্রিয় কি? তিনি বললেন, আমার কাছেও তিনটি জিনিস প্রিয়: সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, সত্য কথা বলা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছেন, আপনার কাছে দুনিয়ার কোন জিনিস প্রিয়? তিনি বললেন যে আমার কাছে তিনটি জিনিস প্রিয়। একটা হলো মানুষকে খানা খাওয়ানো, আর বেশি বেশি করে সালামের প্রচার প্রসার করা, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন রাতের তাহাজ্জুদ আদায় করা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে আমার কাছেও তিনটি জিনিস প্রিয়: প্রচন্ড গরমের সময় রোজা রাখা, মেহমানের কদর করা, আর দুশ্মনের গরদানের মধ্যে তরবারি মারা। এই তিনটা জিনিস আমার কাছে প্রিয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বিভিন্ন হাদিসে বলেছেন। যেমন এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, তিনটা জিনিস আমার কাছে প্রিয় তোমাদের দুনিয়ার। একটা হলো এই আত্মিব সুগন্ধি, আরেকটা হলো নিসা, সৎ নারী, নেককার নারী, আর আরেকটা হলো ওয়াকুররাতু ওয়াকুররাতু আইনি ফিস সালাহ। নবীজি বলেন, আমার চোখের শীতলতা হলো নামাজে, মানে নামাজ আমার কাছে সবচাইতে প্রিয়, ওই দুইটার চাইতে প্রিয়। আমার চোখের শীতলতা তো নামাজে, নামাজে আমার চোখ ঠান্ডা হয়, দিল ঠান্ডা হয়। বাকি দুটা নিয়ে আলহামদুলিল্লাহ কিছু কথা গতকালকেও শুনেছি। নবীজির কাছে নামাজ কতটা প্রিয় ছিল দেখেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে যখন নামাজের সময় হতো বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আজান দিতেন, নবীজির কানে আসার সাথে সাথে অনেক সময় এমন হতো নবীজি আমাকেও ভুলে যেতেন, আমাকেও চিনতে পারতেন না। অনেক সময় এরকম হতো, আমি সামনে দাঁড়াতাম, তো আমাকে জিজ্ঞেস করতো কে, আমি বলতাম আয়েশা। তখন জিজ্ঞেস করতো আয়েশা কে, তখন আমি বলতাম যে আপনার বন্ধু আবু বকরের মেয়ে আয়েশা। তখন বলতো ও আচ্ছা। এবং বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বলতেন, ইয়া বেলাল আরিহনা বিসসালাহ, বেলাল এটা নামাজের কথা বলে নামাজের দিকে ডেকে আমার দিলটাকে একটু শান্ত করে দাও, আরিহনা বিসসালাহ। মানুষ যখন বেশি পেরেশান হয় তখন এমন একটা জায়গা খোঁজে যেখানে সে একটু শান্তি পায়, সান্ত্বনা পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হলেই নামাজে দাঁড়িয়ে যেতেন, কারণ ওখানে তিনি শান্তি পেতেন। হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, ইজা ফাযাআহুল আমরু কামা ফাসাল্লাহ, যখনই কোনো পেরেশানি আসতো তখনই তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজের বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সিরিয়াস ছিলেন এটা বোঝার জন্য ইতিহাসের একটা অংশ আপনাদের সামনে পেশ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছিল, আসরের নামাজ, খন্দকের সময়, গজওয়াতুল আহজাব, খন্দকের যুদ্ধের সময়। তখন কাফেরদের বাধার কারণে এক ওয়াক্ত নামাজ ওনারা সময় মতো পড়তে পারেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সহ্য করতে পারেন নাই। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তিনি বদদোয়া করলেন। অথচ নবীজির জীবনে এর চাইতে কঠিন সময় অতিবাহিত হয়েছে, কিন্তু তিনি বদদোয়া করেন নাই। যেমন খুন ওহুদ, তারপরে তায়েফ, হামজা রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত, পরে আম্মার রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত, খাব্বাব, খুবাইব, ওনাদের শাহাদাত, কোন ঘটনাটা ওনার জীবনে প্রভাব ফেলে নাই, কিন্তু তিনি বদদোয়া করেন নাই। কঠিন কঠিন সময় বদদোয়া করেন। নামাজ কাজা হয়েছে, সঙ্গে সঙ্গে বদদোয়া করে বসলেন। কি বদদোয়া করলেন? আল্লাহুম্মা আমলা কুলুবাল্লাযীনা কাদ শাগালুনা আনিস সালাতিল উসতা নারা ওয়ামলা বুয়ুতাহুম।
নারা ওয়ামলা কুবুরাহুম নারা। হে আল্লাহ, যাদের কারণে আজকে আমরা আসর নামাজ পড়তে পারি না, আপনি তাদের কলিজা, তাদের অন্তরগুলোকে জাহান্নামের আগুন দিয়ে ভরে দেন, অশান্তি দিয়ে ভরে দেন, তাদের ঘরগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরে দেন, তাদের কবরগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরে দেন। এজন্য যেই ঘরে নামাজ নাই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন যে একটা ঘরের ভিতরে একজন বেনামাজি যদি থাকে, তাহলে ওই ঘরের আশেপাশে চল্লিশটা ঘর ওই বেনামাজির কারণে বরকত বরকতহীনতায় ভুগে। আশেপাশে চল্লিশটা ঘরে বরকত থাকে না। ধরেন এই ঘরে, এই বাসায় বেনামাজি আছে, এই বিল্ডিং এ, পুরা বিল্ডিং এর মধ্যে এই বাসায় বেনামাজি আছে, তাহলে পুরা বিল্ডিং এ যদি চল্লিশটা ফ্যামিলি থাকে, বড় অ্যাপার্টমেন্ট, চল্লিশটা ফ্যামিলি, তাহলে এই এক বেনামাজির কারণে পুরা বিল্ডিং এর সবাই বরকত শূন্যতায় ভুগবে, তাদের জীবনে বরকত থাকবে না। এবার আপনি চিন্তা করেন, আপনার নিজের ঘরেই যদি বেনামাজি থাকে, তাহলে আপনার ঘরেই বরকত কেমনে আসবে? আপনার নিজের বাসাতেই যদি বেনামাজি থাকে, তাহলে আপনার বাসায় বরকতটা কেমনে আসবে? এবং তিনি একটা কঠিন কথা বলেছেন, এই কঠিন কথাটা বলতে আমিও ভয় পাই। তিনি বলেন যে বেনামাজি রুহের জগতে, মেসাল, আলমে মেসালে, মানে এই যে আমরা দুনিয়াতে আছি, যত কিছু আছে, এটার একটা নমুনা, স্যাম্পল আল্লাহ তাআলা আলমে মেসালে রেখেছেন। ওটাকে আমরা বলতে পারি যে কি জগৎ বলা যায়, মানে উদাহরণ উদাহরণ রেখেছেন এরকম একটা জগৎ। তো বেনামাজির একটা বড় বিল্ডিং ধরেন, বড় বিল্ডিং এর জন্য একটা ডেমো তৈরি করেন, একটা ছোট্ট ইঞ্জিনিয়ারে রেখে দেয়, এরকম করে একটা ছোট্ট টেবিলের উপর রেখে দেয়, বোঝায় যেটা বড় বিল্ডিং। তো ওই জগতের মধ্যে বেনামাজির যে চিত্রটা এঁকে রাখা হয়েছে সেটা হলো শুকর। বেনামাজি মানে শুকর, তার চেহারা শুকরের মতো আর শরীর হলো মানুষের মতো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওনারা ইলহামের মাধ্যমে এগুলা জানেন। তা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে বেনামাজি আলমে মেসালে একটা শুকরের মতো। তাহলে এর অর্থ হলো আমার বাসায় কোনো বেনামাজি শুয়ে আছে, এর অর্থ হলো আলমে মেসালে দেখাচ্ছে যে একটা শুকর শুয়ে আছে। কি পরিমাণ ভয়াবহ একটা বিষয়, চিন্তা করেন। এই উম্মতের মধ্যে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে এই উম্মত থেকে বরকত উঠে যাবে সর্বপ্রথম যে জিনিসের মাধ্যমে, সেটা হলো নামাজের খুশু এবং খুজু।
নামাজের খুশু খুজু না থাকা, হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লেখেন যে দুই ব্যক্তি নামাজ আদায় করছে, কামা রাজুলানি লিস-সালাহ ওয়াল ফারকু বাইনাহুমা মা বাইনাস সামাই ওয়াল আরদ। দুই লোক একসাথে নামাজে দাঁড়িয়েছে, কিন্তু একই সাথে একই সাথে সিজদা দিচ্ছে, রুকু দিচ্ছে, কিন্তু দেখা যায় অনেক সময় যে ওই দুইজনের মধ্যে, দুইজনের নামাজের মধ্যে আকাশ এবং জমিন পরিমাণ ব্যবধান। ব্যবধানটা কিসের কারণে হয়? খুশু খুজুর কারণে, খুশু খুজুর কারণে। তিনি লেখেন যে যেই নামাজে খুশু খুজু নাই, ওই নামাজ কেমন যেন দেহ আছে প্রাণ নাই। বাদানুন বেলা রুহিন সালাতুন বেলা খুশুইন বাদানুন কাবাদানিন বেলা রুহিন। তিনি তো যেই যে নামাজে খুশু খুজু নাই, তিনি বলেন যে সেটা কেমন যেন দেহ আছে প্রাণ নেই। ইসলামের একটা সময় আমরা জানি মুসলমান হিসাবে পুরো পৃথিবী জয় জয়কার ছিল, এবং এটা সময়টা বেশি সময় না, এই একশো বছর আগেও একশো বছর আগেও উনিশশো চব্বিশ সাল পর্যন্ত পৃথিবীর সবচাইতে বড় সুপার পাওয়ার ছিল মুসলমানরা। উনিশশো চব্বিশ সাল পর্যন্ত আমেরিকা, ব্রিটেন আমাদের গোলামি করতো তখন। আমাদের একটা বড় এম্পায়ার ছিল, একটা সাম্রাজ্য ছিল, এবং এই সাম্রাজ্য অনেক সময় এরকম হয়েছে মুসলমানদের মধ্যে তো আস্তে আস্তে নৈতিক অধপতন হয়েছে, তো অনেক সময় এরকম হয়েছে যে একাধিক এম্পায়ার, একাধিক সাম্রাজ্য, কিন্তু ঘুরে ফিরে মুসলমানরাই। যেমন এখন ধরেন পরাশক্তিকে আমেরিকা, রাশিয়া বা চীন, ঘুরে ফিরে একটা জিনিস কমন, তারা অমুসলিম। তো এরকমও মুসলিম বিশ্বের মধ্যে তখন দেখা যাচ্ছে পুরো বিশ্বে কয়েকটা পরাশক্তি ছিল, কিন্তু ঘুরে ফিরে মুসলমানরাই ছিল। এক একটার এক একটা নাম ছিল, কিন্তু ছিল মুসলমানরাই। তো মুসলমানদের মধ্যে এই অধঃপতনটা কখন শুরু হয়েছে? এই যে মুসলমানদের মধ্যে যে অধঃপতনটা, এই পতনটা শুরু হওয়ার একটা নির্দিষ্ট সূচনাকাল তো আছে। আমরা দুই হাদিসে এ বিষয়ে দুই রকম পাই।
এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাতানকুদুন্না উরাল ইসলামে উরওয়াতান উরওয়া, ইসলামের আংটাগুলো, আংটা মানে যেটার মাধ্যমে মানুষ ইসলামকে ধরে রাখে, যেটার মাধ্যমে মানুষ ইসলামকে ধরে রাখে, তো ইসলামের এই আংটাগুলো একটা একটা করে ভেঙে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন একটা ভাঙবে, তাশাব্বাসান নাস বিমা ইয়ালিহি, তখন মানুষ দ্বিতীয় আংটাটা ধরবে যেটার পরেরটা আছে। একটা ভাঙবে আরেকটা ধরবে, একটা ভাঙবে আরেকটা ধরবে। প্রথম কি ভাঙবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাদিসে দুই রকম বলেছেন। এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রথম ভাঙবে যে জিনিসটা সেটা হলো আল হুকম, মুসলমানদের এই সাম্রাজ্য থাকবে না, মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে না, তারা বিশ্বের ক্ষমতা থেকে, রাষ্ট্র ক্ষমতা থেকে তারা পড়ে যাবে, তাদের অধঃপতন হবে। এবার যখন ইসলামী খেলাফত ব্যবস্থা, খেলাফত একটা ব্যবস্থার নাম, একটা সিস্টেম, একটা বন্দোবস্তের নাম খেলাফত, একটা ব্যবস্থার নাম, একটা সিস্টেমের নাম। যেমন গণতন্ত্র একটা সিস্টেম, এই ঠিক তেমনি ভাবে খেলাফত একটা সিস্টেম। এই সিস্টেমটা সম্পর্কের সাথে আমরা অপরিচিত, আমাদের জানা নেই। কেন জানা নেই? আমরা দেখি নাই, এবং ইতিহাসকে দাবিয়ে রাখা হয়েছে। প্রথম এই সিস্টেমটা ভেঙে যাবে, খেলাফত সিস্টেমটা ভেঙে যাবে। এই যে কথার কথা আসিয়ার যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা না শুধু, এমনকি আপনি অমুসলিম রাষ্ট্রেও, অমুসলিম রাষ্ট্রেও কোনো মা বোন নির্যাতিত হওয়ার কোনো সুযোগ ছিল না। আপনি ইসলামের ইতিহাসের পনেরো শত বছর ইতিহাস, যদি এরকম কোন নেগেটিভ ঘটনা ঘটতো তাহলে অমুসলিমরা এগুলোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ত, অমুসলিম ঐতিহাসিকরা এগুলোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ত, ফুলিয়ে ফাঁপিয়ে তিলকে তাল বানিয়ে পেশ করত। কিন্তু ইসলামের বিরুদ্ধে তারা অনেক ধরনের অপবাদ তারা দেয়, কিন্তু একজনও আজ পর্যন্ত গোটা গোটা ইসলামী খেলাফতের ইতিহাসে কোন ধর্ষণের ঘটনা ঘটছে এরকম কোন ইতিহাস আনতে পারে নাই, একজনও পারে নাই। এই পনেরো শত বছর ইতিহাসে ঘটে নাই যে তা নয়, ব্যভিচার ঘটে নাই যে তা নয়, কিন্তু পনেরো শত বছর ইতিহাসে আপনি পনেরোটা ঘটনা উল্লেখ করতে পারবেন না। পনেরোটা, আমি দেড়শোটা বলবো না, পনেরোশোটাও বলবো না, দেড় লক্ষ বলবো না, দুই লক্ষ বলবো না, পনেরোটা ঘটনা এরকম উল্লেখ করা যাবে না এই পনেরো শত বছর ইতিহাসে, যে যেটা সমাজের মধ্যে, দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করেছে, এরকম একটা কাণ্ড ঘটে গেছে এবং কোনো ঘটনা পেশ করতে পারবে না। আর আপনি একশো বছর ইতিহাস দেখেন, ইসলামের খেলাফত ব্যবস্থার পতনের পরে একশো বছর ইতিহাস দেখেন, একশো বছর ইতিহাসে একটা দেশ হিসাব করলে দেখা যায় লক্ষ লক্ষ ধর্ষণের ঘটনা আছে, হাজার হাজার ধর্ষণের ঘটনা আছে। তাহলে এই পৃথিবীর মধ্যে এই যে জুলুম নির্যাতনের এই সূচনাটা শুরু হয়েছে এই সিস্টেমটার পতনের কারণে, খেলাফতের পতন। এই যে বড় বড় রাষ্ট্রগুলো যে আছে, বড় বড় দেশ ইউরোপ, আমেরিকা, এই সমস্ত রাষ্ট্রের দূতেরা আমাদের খলিফাদের সামনে এইভাবে এসে গিয়ে দাঁড়িয়ে থাকত, নতজানু হয়ে দাঁড়িয়ে থাকত, চোখ তুলে কথা বলার সাহস করতো না। সে যেমনই হোক, খলিফা যেমনই হোক। আমি বলি না যে সব খলিফা ভালো ছিল। আমি একটা জিনিস বলি শোনেন, কথা অন্যদিকে চলে গেছে কিন্তু মনে হয় দরকার ছিল, দরকার আছে, শুনেন। মূল হলো সিস্টেম। আপনি যদি খেলাফত এই ব্যবস্থায় সিস্টেমে দেশের সবচাইতে দুর্নীতিগ্রস্ত লোকটাকেও বসান প্রধান হিসাবে, তাহলে দেশ ভালো থাকবে। কথা বুঝাইতে পারেনি? দেশ ভালো থাকবে, হ্যাঁ লোকটা খারাপ থাকবে, কিন্তু দেশের সমস্যা হবে না। আর যদি যে সিস্টেম এখন চলছে, মানুষের বানানো যে সিস্টেম, এই সিস্টেমে যদি দেশের সবচাইতে বড় বুজুর্গ আলেমকেও বসান, আমি কসম করে বলি দেশ ভালো থাকবে না। মূল বিষয় হলো সংবিধান, মূল বিষয় হলো সিস্টেম। দেশ ভালো থাকবে না, এটা দেশ খারাপ হতে বাধ্য হবে। মূল বিষয় হলো সিস্টেম। আমরা যার কারণ দেখি যে পনেরো শত বছর ইতিহাসে বা খেলাফতের যে দীর্ঘ ইতিহাস, হাজার বছরের বেশির ইতিহাস, এই দীর্ঘ ইতিহাসের মধ্যে খলিফা ভালো খারাপ গেছে। আমরা এটা দেখতে পাই যে কখনো ভালো গেছে, কখনো খারাপ গেছে। মদখোর, এরপরে হারাম নিয়ে পড়ে থাকতো, নারী নিয়ে পড়ে থাকতো, এরকম খলিফাও গেছে। বিপরীতে অনেক ভালো ভালো আল্লাহওয়ালা খলিফাও অতিবাহিত হয়েছেন। কিন্তু সিস্টেমটা ঠিক থাকার কারণে খলিফা যখন খারাপ হয়েছে তখন দেশের শীর্ষ কিছু আলেমের সাথে তাদের সংঘাত হয়েছে, যেমন ইমাম আবু হানিফার সাথে, ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে, এই এদের সাথে, হাফিজ ইবনে তাইমিয়া এদের সাথে সংঘাত হয়েছে, যার কারণে খলিফা তো খারাপ। কারণ খলিফার এই সমস্ত শয়তানি তো আর বড় আলেমরা সহ্য করতে পারেন না। যখন ওনারা প্রতিবাদ করলেন তখন দেখা যাচ্ছে কেউ মাইর খাইছেন, কেউ জেলে গেছেন, কেউ ফাঁসিতে পড়ছেন, কিন্তু দেশ খারাপ হয়েছে এর কোন প্রমাণ নাই, দেশের সমস্যা হয়েছে এর কোন ইতিহাস নেই।
বড় আলেমদের সাথে সংঘাত হয়েছে কিছু কিছু খলিফার সাথে, দেশের সমস্যা হয়েছে, এরকম কোন ইতিহাস নাই। তো ঠিক তেমনি ভাবে ব্যবস্থা যদি খেলাফত হয়ে যায় তাহলে দেশ খারাপ হবে না। হ্যাঁ, লোক যদি খারাপ চালায়, খারাপ লোকে যদি চালায়, তাহলে ওই খারাপ লোকের সাথে বড় আলেমদের সংঘর্ষ হবে, গুটি কয়েক বড় আলেমরা সমস্যা থাকবে, দেশে সমস্যা হবে না, দেশ ভালো থাকবে। আর যদি খেলাফত এই সিস্টেম যেটা চলছে, এই সিস্টেমে যত ভদ্র মানুষই বসুক, যত ভালো মানুষই বসুক, আমি আপনাকে পাঁচশো টাকার স্টাম্পে লিখিত দিব, এই লোকটা ধীরে ধীরে আস্তে আস্তে স্বৈরাচার হতে বাধ্য, স্বৈরাচার হয়ে যাবে সে। সিস্টেম তাকে স্বৈরাচার করবে, সিস্টেম তাকে ফেসিবাদী বানাবে। মূল বিষয় হলো সিস্টেম। ইংরেজদের বানানো এমন একটা সিস্টেম জারি করেছে, কোন একটা রাষ্ট্র মুক্ত আছে স্বৈরাচারী, স্বৈরাচার থেকে? কোন একটা রাষ্ট্র মুক্ত আছে বলেন? হয়তো কোনোখানে প্রকাশ করে, কোনোখানে প্রকাশ পায়, বিশ্ব মিডিয়া আসে, কোনোটা আসে না। যেগুলো জুলুম এখন এত বেশি বেড়ে গেছে যে যখন খুব বেশি জুলুম হয় তখন বিশ্ব মিডিয়া আসে, অন্যথা এগুলো তো এখন আসেও না। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কি যেন বলতেছিলাম, কি যেন বলতেছিলাম কথা, হ্যাঁ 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 না না ও আমি যেটা বলতে চেয়েছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ইসলামের মুসলমানদের এই সাফল্যের এই ইতিহাস ঐতিহ্য, এটা নষ্টের বা এটা ভঙ্গের সূচনাটা কোত্থেকে হলো? দুই হাদিসে দুই রকম পাই। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সূচনাটা হয়েছে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সূচনা হবে, নবীজির এগুলো মুজিজা, তিনি আগে ভাগে বলে গেছেন এবং সেটাই হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই সূচনাটা হবে, প্রথমে খেলাফত ভেঙে যাবে, খেলাফত ভেঙে গেলে আস্তে আস্তে সব যাবে। খেলাফত যাবে মানে মানুষের থেকে শালীনতা চলে যাবে, তখন খেলাফত যাবে মানে সেখানে মানুষ অমুসলিমদের অনুসরণ করা শুরু করবে, নানা ধরনের নানা সমস্যা, সুদ ইত্যাদি সমাজের মধ্যে আসবে, আর এগুলোর পথ ধরে দুর্নীতি, চুরি, ডাকাতি সব সমাজে চলে আসবে। খেলাফত নাই মানে আস্তে আস্তে কিছুই থাকবে না, আমানতদারিতা থাকবে না, সত্যবাদিতা থাকবে না, কিছুই থাকবে না। শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সর্বশেষ মানুষ যে জিনিসটা ধরে রাখবে সেটা হলো নামাজ। আপনি দেখেন বর্তমানে এটাই আছে মুসলমানদের কাছে নামাজ, যদিও অনেক মুসলমান নামাজও পড়ে না, কিন্তু এই নামাজ ছাড়া বিশ্বের দরবারে মুসলমানদের কাছে দেখানোর মতো কি আছে বলেন? নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সর্বশেষ যে আংটাটা মুসলমানরা ধরে রাখবে সেটা হলো as-সালাহ, ওয়া উখরাহুন্না as-সালাহ, সর্বশেষ নামাজ।
এই হাদিসে আমরা এভাবে পাই যে এটার সূচনাটা হবে খেলাফত ব্যবস্থা ভেঙে যাওয়ার মাধ্যমে। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটার সূচনাটা হবে ফাউলাহুন্না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটার সূচনাটা হবে নামাজের মধ্যে থেকে খুশু খুজু চলে যাওয়ার মাধ্যমে। হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ওয়া আউয়ালু নাকদিহা আল খুশু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটার সূচনাটা হবে নামাজ থেকে খুশু খুজু চলে যাওয়ার মাধ্যমে। তাহলে দুই হাদিস মিলান। দুই হাদিসের অর্থ হলো যে আমাদের এই অবস্থার পিছনে একটা বাহ্যিক জিনিস তাই, আর একটা হলো আভ্যন্তরীণ বাতিনি জিনিস। মূলত বাহ্যিক অবস্থাটা তখনই তৈরি হয় যখন বাতিনি অবস্থাটা তৈরি হয়। আপনার ঠান্ডা লাগলেই তো জ্বর দেখা দেবে, ঠান্ডা লাগার আগে তো আর জ্বর দেখা দেবে না। তাহলে জ্বর এটা হলো বাহ্যিক অবস্থা, আসল আভ্যন্তরীণ বিষয় হলো আপনার ঠান্ডা লেগেছে। আপনি ব্যথা লাগলেই তো উফ করে উঠবেন, তাহলে ব্যথা হলো আভ্যন্তরীণ অবস্থা, উফ করে উঠা হলো এর বাহ্যিক অবস্থা। সূচনাটা হয়েছে খেলাফত ভেঙে গেছে, এটা হলো বাহ্যিক অবস্থা। খেলাফত ভেঙেছে কেন? অনেক কারণ, বাহ্যিক বহু কারণ, কোনো কারণে অস্বীকার করার মতো নয়, কিন্তু একটা বাতিনি কারণ তো আছে যেটা মূল কারণ। যেমন আপনার ধরেন ঘূর্ণিঝড় হয়, আমরা বলি কি ঘূর্ণিঝড় কেন হয়? আমরা বলি যে সমুদ্র থেকে একটা কিছু উঠে, হারিকেনের মতো কিছু একটা উঠে। অথবা ধরেন ভূমিকম্প হয়, সুনামি হয়, কেমনে হয়? আমরা বলি যে সমুদ্রের তলদেশের মধ্যে যে প্লেটগুলো আছে এগুলো একটার সাথে একটা ধাক্কা খায়, ধাক্কা খেলে তখন একটা ভূমিকম্প হয়। তো এগুলো তো হলো বাহ্যিক কারণ, একটা আভ্যন্তরীণ বাতিনি কারণ তো আছে। কেউ এই প্রশ্নটা কেন করে না যে ধাক্কাটা লাগায় কে, ওখান থেকে এটা উঠায় কে? যিনি এটা করেন তিনি একটা কারণে তো করেন, সে কারণ কি? হাদিসে যেমন বলা আছে ব্যভিচার বেড়ে যাওয়া এই সেই, এগুলো হলো কারণ। তো ঠিক তেমনি ভাবে খেলাফত ব্যবস্থা ভেঙে গেছে, শুরুটা হবে খেলাফত ব্যবস্থা ভেঙে যাওয়ার মাধ্যমে। প্রশ্নটা হলো কারণটা কি, খেলাফত ব্যবস্থা কেন ভেঙে গেল? এটা আমরা এই হাদিসের জবাব পাই, কারণ আমরা যখন খেলাফত ব্যবস্থা এত পবিত্র জিনিস, খেলাফত ব্যবস্থা তো খুব পবিত্র জিনিস, মানুষ যখন এই পবিত্র জিনিস রক্ষা করার যে যোগ্যতা হারিয়ে ফেলেছে, আল্লাহ তাআলা এই নিয়ামত উঠিয়ে নিয়েছে। কারণ এই জিনিস কেন, এই জিনিস রক্ষা করার যোগ্যতাটা হারিয়েছে কেমনে? কারণ তারা নামাজের মধ্য থেকে খুশু খুশু উঠে গিয়েছিল। এর বলেন নামাজের মধ্য থেকে খুশু খুশু উঠে যাওয়ার কারণে খেলাফত ব্যবস্থা ভেঙে গেছে, আর বেনামাজি থাকা অবস্থায় আল্লাহ খেলাফত ব্যবস্থা দিবেন, এটা কেমনে হয়? বেনামাজিদেরকে আল্লাহ তাআলা এত বড় নিয়ামত দিবেন, এটা কেমনে হয় বলেন?
আমাদের সমাজে, আমাদের দেশে মুসলিম উম্মার মধ্যে কত পার্সেন্ট নামাজি বলেন? কত পার্সেন্ট নামাজি? টেন পার্সেন্টও না, টেন পার্সেন্টও না নামাজি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, টেন পার্সেন্টও না। এজন্য মুফাক্কির ইসলাম সাইয়্যিদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি দার্শনিক মানুষ, ইতিহাসবিদ, একটা কথা বলেন অনেক ভেবে চিন্তে বলেন, অনেক গভীর থেকে বলেন। এই যে আমি এতগুলো কথা বললাম, উনি একটা কথাই বলে দিয়েছেন। উনি বলেন যে যেদিন মুসলিম উম্মার ফিফটি ওয়ান পার্সেন্ট, একান্ন পার্সেন্ট, মুসলিম উম্মার একান্ন পার্সেন্ট যেদিন নামাজি হয়ে যাবে, ওই দিন মুসলমানদের বিজয় শুরু হবে, মুসলমানদের বিজয় শুরু হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। এজন্য যদি বলেন যে এই সিস্টেম, এই যে এই দেশের বিশ্বের এই খারাপ অবস্থার জন্য দায়ী কে, আমি বলবো আপনিও, আমিও, আমিও, আপনিও। বাহ্যিক অনেক কারণ থাকতে পারে, বাহ্যিক ওই কারণগুলো কোনোটাই আমরা অস্বীকার করছি না, কিন্তু মূল কারণটাকে স্বীকার তো করতে হবে। বাহ্যিক ওই কারণগুলোর সমাধান বের করতে হবে, কিন্তু মূল কারণটাকে অস্বীকার করে না। আপনি বাহ্যিক সব কারণ স্বীকার করলেন, মূল কারণটা অস্বীকার করলে হবে না। এর মূল কারণ হলো আল্লাহ, আল্লাহ থেকে আমরা বিমুখ হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ নামাজি হয়ে যাওয়ার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।